সারা দেশে সন্ত্রাস বিরোধী অভিযান অপারেশন ডেভিল হান্ট শুরু করেছে যৌথ বাহিনী। ডেভিল হান্ট আসলে কি? কারা সেই ইবলিশ? আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ঢাকা সহ সারা দেশে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এরই মধ্যে সুপ্রিম কোর্ট জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। পুরো সুপ্রিম কোর্ট এলাকায় সেনাবাহিনী, র্যাব ও পুলিশ সদস্যদের কড়া নিরাপত্তা ব্যবস্থা দেখা যায়। পুলিশ জানিয়েছে, রাজধানী ঢাকায় সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। মূলত গাজীপুরে ছাত্র জনতার উপর সন্ত্রাসী আক্রমণের ঘটনায় শনিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা বাহিনীগুলোর সমন্বয়ে একটি সভা অনুষ্ঠিত হয়। সভায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে ও সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত গৃহীত হয়। শনিবার থেকে গাজীপুর এলাকাসহ সারা দেশে এই অভিযান শুরু হয়ে যায়। এর আগে 2001 সালে বিএনপির ক্ষমতায় এসে অপারেশন ক্লিন হার্ট শুরু করে। বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ রাইফেলস, বাংলাদেশ পুলিশ এবং বাংলাদেশ আনসার সদস্যদের যৌথ উদ্যোগে ওই অভিযান পরিচালিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রধান ও তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নেতৃত্বে এই কার্যক্রম চালানো হয়। অপারেশনে 50,000-এরও বেশি নিরাপত্তা বাহিনী অংশগ্রহণ করেছে। অপারেশন চলাকালে যৌথ বাহিনী 11,245 সন্দেহভাজনকে গ্রেফতার করে। শত শত আহত এবং 50 জনেরও বেশি হেফাজতে মারা গেছে বলে বিবিসি বাংলা সংবাদে খবর প্রকাশ করা হয়।